ভাইয়েরা শোনেন, অনেকেই আমাকে জিজ্ঞেস করেন, ভাই, তিন পাত্তি গোল্ডের কয়েন কোথা থেকে কিনব, কিভাবে বিশ্বাস করব? তাই ভাবলাম আজকে একটা ভিডিও বানাই, যাতে আপনাদের সব ক্লিয়ার হয়ে যায়। দেখেন, কয়েন কিনতে কোনো ঝামেলা নাই, শুধু আমার সাথে যোগাযোগ করবেন। এক কোটি কয়েন পাবেন মাত্র তেরো টাকায়। আর সবচেয়ে বেস্ট অফার, তিরিশ কোটি কয়েন নিলে একদম ফ্রি তিন কোটি বোনাস। এবার আসি নতুন আপডেটে। যাদের আইডিতে ষাট কোটি বা তার বেশি কয়েন আছে, তারা এখন খেলতে পারবেন পঁচিশ কোটি টাকার পোকার বোর্ডে। মানে গেম এখন হবে আরও বড় আর আরও মজাদার। যারা নিতে চান, সরাসরি IMO বা WhatsApp এ মেসেজ করবেন। নাম্বারটা হলো zero one eight three seven zero one four one seven eight. আর হ্যাঁ ভাই, চাইলে প্রথমে ছোট অ্যামাউন্ট নিয়ে ট্রাই করতে পারেন। ট্রাস্ট হয়ে গেলে পরে বড় অ্যামাউন্ট নিন। আমি সবসময় ইনস্ট্যান্ট ডেলিভারি দেই। তাহলে আর দেরি না করে যোগাযোগ করুন, কয়েন নিন, গেম খেলুন আর মজা করুন।
আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন অফার আর আপডেট মিস না করেন। ধন্যবাদ ভাইয়েরা।